এই নে ধর।
কি এটা?
মাল।
মাল মানে?
আচ্ছা দে, আমার কাছেই দে, থাক।
যেটা আমি খাই না সেটা আমার কাছে দেশ।
নাম।
দাঁড়ান, কি সমস্যা?
আপনি আমার সার্চ করেন, সার্চ করেন নাকি সব?
এই যা এখান থেকে যা।
ভাই আমার তোকে অনেক ভালো লাগে, তোকে আমি অনেক ভালোবাসি, তোকে আমি বিয়ে করে চাই।
তুই অনেক ভালো একটা ছেলে রে, কিন্তু আমার বাবা মা কখনোই তোকে মেনে নেবে না।
কেন?
তুই দেখতে পুরোটাই গাঁজাখোরের মতো।
ভাই ভাই মাল লাগবি নাকি? সাড়ে বারো গ্রাম আছে।
সর তুই সর।
ভাই, কিছু মনে না করলে একটা কথা বলতাম।
হুম বলেন, সমস্যা নাই।
ভাই, আপনি কি নেশা টেশা করেন?
আপনি কি বোকা চোদা? কি জিনিস রে ভাই। মামা জীবনটা মনে কর তুই বিড়ির ধোয়া তুলে দি। জীবনে ভরপুর পিনিক দরকার, ভরপুর নেশা দরকার। ছোট জীবন মামা, আমি আগে যে নেশা করিনি, কি একটা ফালতু দুনিয়া ছিলাম। এখন ভাই কি পিনিক, কি মজা।
মামা আমি খালি একটা কথাই ভাবতেছি, তুই কেমনে এত প্রো লেভেলের নেশা করে গেলি? আমি তো এটাই বুঝা পাইতেছি না।
হ্যাঁ, বিভিন্ন ঝড় তুফানের সম্মুখীন হওয়ার পরে আজকে আমি পিওর নেশাখোর।
মামা তোর লাইফে এমন কি ঘটছে আমারে বল, আমারে বলতে তো তোর সমস্যা নাই।
মামা শোন, এই নেশাখোর হওয়ার পেছনে আমার লাইফে যে ঐতিহাসিক ঘটনাগুলো আছে, এখনো যদি আমার মনে হয় কলজের মতো কম্পন দিয়ে ওঠা আমার।
দেখ মামা, আমি তো তোর বেস্ট ফ্রেন্ড, তুই আমারে সব কথা শেয়ার করস, এইটাও বল কি এমন ঘটছে আমারে বল।
শোনাই লাগবি মামা তো
বল মামা, আমি একটু শুনি।
অনেক আগের কথা। ভাই আমার ফোনে একটু এমবি ভরানো লাগবে,
কত জিবি লাগবে ভাইয়া?
দেন দশ বারো জিবি।
ভাই দেখেন চলে গেছে।
হুম ভাই আচ্ছা,
ভাই, কিছু মনে না করলে একটা কথা বলতাম।
হুম বলেন, সমস্যা নাই।
ভাই, আপনি কি নেশা টেশা করেন?
আপনি কি বোকা চোদা?
আরে ভাই, লজ্জার কিছু নাই তো, আপনার চেহারা দেখলেই বোঝা যায় আপনি সেই লেভেলের নেশা করেন। আসলে হইছে কি, আমিও টুকটাক নেশা করি তো, এই জন্য বললাম।
আপনি নেক্সট থেকে আমার সাথে আর কোনো কথা কবেন না।
এই ভাই, এই এই দাঁড়ান দাঁড়ান। আরে কি বাপটাই নিল, মনে হচ্ছে একদম ফ্রেশ, শালা নেশাখোর।
আরে ভাই, কিছু বলবি নাকি আমি চলে যাব?
কিভাবে যে তুই বলি রে ভাই, আমার তো সেই শরম লাগিচ্ছে।
তাহলে তুই তোর শরম নিয়ে থাক, আমি যাই। শরম শেষ হলে।
আরে ভাই দাঁড়া দাঁড়া বলতেছি দাঁড়া। ভাই আমার তোকে অনেক ভালো লাগে, তোকে আমি অনেক ভালোবাসি, তোকে আমি বিয়ে করে চাই।
দেখ দোস্ত, তোকে খোলামেলা একটা কথা বলি, আমি তোকে ছোট থেকে চিনি, পার্সোনালি চিনি, তুই অনেক ভালো একটা ছেলে রে, কিন্তু আমার বাবা মা কখনোই তোকে মেনে নেবে না।
বল কেন?
কারণ দোস্ত, এতে তোর কোনো দোষ নাই, কিন্তু তুই দেখতে পুরোটাই গাঁজাখোরের মতো, আর এলাকাবাসীও সবাই তোকে গাঁজাখোর হিসেবেই চিনে। আর আমার বাবা মা কখনোই একটা গাঁজাখোর ছেলেকে মেনে নেবে না। আর দোস্ত, তুই বিশ্বাস কর, আমার বাবা মা যদি মেনে নিত, আমি তোকে একদম আমার আপন ভাই বানাতাম রে। এখন তুই যা।
যাই থেকে তুই নেক্সট থেকে তুই আমার সামনে আসবো না।
ভাই ভাই মাল লাগবি নাকি? সাড়ে বারো গ্রাম আছে।
সর তুই সর।
এই নে ধর
কি এ দে মাল মানে?
মাল। আচ্ছা দে, আমার কাছেই দে, থাক।
যেটা আমি খাই না সেটা আমার কাছে দেশ।
নাম,
গাড়ি স্টার্ট করে পাস না।
গাড়ির তো কাম সারছে।
কি গাড়ি চালাইস?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাসা কই তোমাদের?
এই তো এদিকেই।
এদিকে কোন দিকে?
আমি এলাকার কমিশনার রূপাই ভাইয়ের ছোট ভাই। আমি
এই কার কথা বললা তুমি?
এই এলাকার কমিশনার রূপাই ভাইয়ের ছোট ভাই আমি।
এ দ্রুত ওদের সার্চ করো।
এই নাম গাড়ি থেকে, নাম, এই নাম, নাম গাড়ি থেকে, নাম নাম।
এ সার্চ করো, সার্চ করো, ওদেরকে দ্রুত সার্চ করো।
মানি ব্যাগ ছাড়া কিছু নাই।
এ মানি ব্যাগ চেক দাও, মানি ব্যাগ চেক দাও, মানি ব্যাগের ভিতরে কি আছে দেখো তো।
আপনি বারবার মানি ব্যাগ দেখেন। আমি আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি তো আপনাকে, দেখেন ঠিক আছে?
আমি দেখতেছি। স্যার নেই স্যার, কিছু নেই স্যার।
খুদাই আমার ধরে।
স্যার ওকে সার্চ করব?
না, তোমার দরকার নাই, তুমি চলে যাও। এ যাও।
দাঁড়ান,
কি সমস্যা?
আপনি আমার সার্চ করেন, সার্চ করেন নাকি সব?
এই যা এখান থেকে যা, এই তুই যা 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 যা, ওঠ বাইক ওঠ, বেশি কথা বলে খালি, যা যা, স্যার যেতে বলছে না, যা, বেশি কথা বলে একদম বাড়ি মারবো, যা রূপাই স্যার যা।
এ যাও, এ যেতে বলছি না, যাও। নেক্সট টাইম এলাকায় যেন না দেখে, যাও।
নেশা করি না কোনো পাল না, তারপরে সবাই আমাকে দেখে নেশা করে মনে করে। না, যেহেতু আমার সবাই নেশা করবো না করে, তাহলে আমি নেশাই করবো। আমি খামো, নেশা করবো। খামো খামো, আমি নেশা করবো। খামো। কে কে তা খামো।